এ আবার ফেসবুকে নতুন করে কি শুরু হয়ে গেল, মাথায় খারাপ। এই কদিন আগে তো সবাই কাঁচের গ্লাসে জল দিচ্ছিল এবং হলুদ দিচ্ছিল, এটা নাকি ট্রেন্ডিং। আর এখন আবার সবাই আইনজীবী হয়ে গেল। বাহ, কঠিন ব্যাপার তো। ডাহা মিথ্যা। মোদির যেমন 15 লাখ টাকার আশা দিয়েছিল, তেমন সে একটা ডাহা মিথ্যা। আর কেউ বুঝে না বুঝে ভাই শুধু কপি করছে আর পেস্ট করে দিচ্ছে। আমি রাতে ফেসবুক চালাচ্ছি ভাই, শুধু স্ক্রল করছি ভাই, বাবা রে বাবা, শুধু আমি আমার ঘোষণা দিচ্ছি, আমার ফেসবুক মেটা কোনো আমার ছবি ব্যবহার করতে পারবে না আমার পারমিশন ছাড়া। আরে ভাই, তুই তো জানিস না আমাদের সেটিংটা কি। তুই যে পোস্টটা দেখেছিস সেই পোস্টটা দেখে তো তুই কপি করে তো পেস্ট করেছিস। হ্যাঁ, এ গুজবে কেউ কান দেবে না। তোমাদেরকে একটা কথাই বলবো, আগামীকাল 8:10-এ এটা টিভিতে দেখানো হয়েছে নাকি। ফেসবুক একটা এত বড় কোম্পানি, আর তোমার এই সামান্য কপি পেস্ট করা, মানে কপি করছো এই সব লেখাগুলো টেক্সটগুলোকে আর পেস্ট করে দিচ্ছ, আর তোমার অ্যাকাউন্ট লক হয়ে যাবে। বাহ, কঠিন ব্যাপার তো।
अबे साले।
ফেসবুকও বলবে ভাই তুই তো আবার কপি পেস্ট করে পোস্ট করিস, হ্যাঁ তার তোর অ্যাকাউন্টটা কি দেখবো। আজব। তুই যদি এটা পোস্ট না করিস ভাই, তাও তোর অ্যাকাউন্ট নিয়ে মেটা খেলবে, এটা একদম 100% গ্যারান্টি, কারণ এটা ওদের হাতে আছে। আরে তোর প্রোফাইলে আছে কি রে ভাই বলতো? কুয়াশার মধ্যে দাঁড়িয়ে থাকে একটা চশমা পরে দাঁড়িয়ে আছে, ছবি লাগিয়ে রেখেছিস, কি আছে তোর প্রোফাইলে বলতো? ভাই বোনেরা, গুজবে কান না দিয়ে ফেসবুকের প্রাইভেসি সেটিং চেক করুন, আর পোস্টে আইন বানাতে যাবেন না। তাই কেউ দয়া করে কপি পেস্ট পোস্ট করিয়েন না আর গুজবে কান দিয়েন না, এটা আপনারাকে বলবো। আর পারলে প্রাইভেসি সেটিং চেক করুন। আর ফেসবুক কর্তৃপক্ষ কোনো এরকম নোটিশ দেয়নি যে আমাদেরকে এরকম করতে হবে, তাই কেউ গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না।
ভিডিওটা শেয়ার করে দাও এবং সবাইকে সতর্ক করে দাও।